আজকের এই ভিডিওতে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা বিখ্যাত গান অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো, এই গানটি সম্পর্কে আলোচনা করছি। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো রবীন্দ্রনাথ ঠাকুরের গভীর দার্শনিক চিন্তাভাবনার একটা অনন্য প্রকাশ। এটি এমন একটি গীতি কবিতা যেখানে অন্ধকার এবং আলো, দুঃখ এবং আনন্দ, সৃষ্টি এবং ধ্বংস, তার মধ্যে চিরন্তন সম্পর্ককে তিনি অনুভব করেছেন একাত্মতার মধ্য দিয়ে। গানটি উনিশশো চোদ্দ সালে, উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের সূচনাকালে লেখা হয়েছিল। যে সময়ে মানব সভ্যতা ধ্বংসের আতঙ্কে নিমজ্জিত, সেই ভয়াবহ সময়েও কবি দেখেছেন অন্ধকারের ভিতরেই আলোর বীজ, সংঘর্ষের মধ্যেই সৃষ্টির সম্ভাবনা। এই গানের মূলে রয়েছে এই দর্শন যে অন্ধকার এবং আলো, ভালো এবং মন্দ, প্রেম এবং রুদ্র, সবই একই ঈশ্বরীয় সত্তার প্রকাশ। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, এই পংক্তি যেন বলে দেয়, আলো খুঁজতে হলে অন্ধকারকেও স্বীকার করতে হয়। দুঃখ, দ্বন্দ্ব, কষ্ট এ সবই তো জীবনের অবিচ্ছেদ্য অংশ। এগুলোর মধ্য দিয়েই জেগে ওঠে সত্য, শুভ্র প্রেম। গানের প্রথম স্তবক, প্রথম চরণ, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। কবি এখানে তুমি বলতে ঈশ্বর বা সর্বজনীনের প্রাণসত্তাকে নির্দেশ করেছেন। কবি বলেছেন, যে আলো অন্ধকারের মধ্য থেকে জন্ম নেয় সেই তো প্রকৃত আলো। কারণ আলোর অর্থ তখনই উপলব্ধ হয় যখন অন্ধকার থাকে। এই আলো ঈশ্বরের প্রতীক, যিনি দুঃখের ভিতরে থেকেও আশার জাগরণ ঘটান। এরপরে কবি বলেছেন, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। আমাদের জীবনের দ্বন্দ্ব, আনন্দ, বেদনা, লাভ, ক্ষতি, জীবন, মৃত্যু, এই বিরোধের মধ্যেই প্রকৃত ভালো বা শুভ্রতা জেগে ওঠে। রবীন্দ্রনাথ দেখিয়েছেন, শুভের অস্তিত্ব অশুভকে বাদ দিয়ে নয়, তার মধ্য দিয়েই ঘটে। কবি এর পরে বলেছেন, পথের ধুলায় বক্ষ পেতে রয়েছে যেই গেহ, সেই তো তোমার গেহ। ঈশ্বর কোনো বিলাসী প্রাসাদে নয়, তিনি রয়েছেন পথের ধুলায়, সাধারণ মানুষের জীবনে। কবি সেই সহজ মানবিক ঈশ্বরের দর্শন দিয়েছেন, যিনি নিচু মাটির মানুষের মধ্যেই বিরাজ করছেন।
ঈশ্বর কোনো বিরাট মন্দিরে, মসজিদে নেই, তিনি সাধারণ মানুষের মধ্যেই রয়েছেন। তাই তো বলা হয় নর নারায়ণ। এরপরে কবি বলেছেন, সমরাঘাতে অমর করে রুদ্র নিঠুর স্নেহ, সেই তো তোমার স্নেহ। যুদ্ধ বা সংঘাতের মধ্যেও ঈশ্বর এক কঠিন স্নেহ আমাদের উপহার দেন, যে স্নেহ মানুষকে অমর করে তোলে। এটি রুদ্র প্রেম, যেখানে কঠোরতার ভিতরেই আছে সৃষ্টির বীজ। সব ফুরালে বাকি রহে অদৃশ্য সেই দান, সেই তো তোমার দান। সব বস্তু, সব রূপ, সব শব্দ মুছে গেলেও যা অবশিষ্ট থাকে সেটাই ঈশ্বরের অনন্ত দান, চির অস্তিত্ব, চেতনা, আমাদের প্রেম। এরপরে কবি বলেছেন, মৃত্যু আপন পাত্রে ভরি বহিছে যেই প্রাণ, সেই তো তোমার প্রাণ। এখানে জীবন আর মৃত্যুর ঐক্যের বোধ প্রকাশ পেয়েছে। মৃত্যুর মধ্যেও জীবন প্রবহমান, কারণ ঈশ্বরের প্রাণ কখনো নিঃশেষ হয় না। প্রাণ তো অমৃতময়, তার ধ্বংস নেই, তার সৃষ্টি নেই। বিশ্বজনের পায়ের তলে ধূলিময় যে ভূমি, সেই তো স্বর্গভূমি। আহা, কি সুন্দর করে বলেছেন যে স্বর্গ কোনো দূরের আকাশ নয়, মানুষের কর্মক্ষেত্রই হলো স্বর্গ। ধূলিময় এই পৃথিবীতেই স্বর্গের আসন রয়েছে। শেষ পংক্তিতে এসেছে মিলনের বাণী। ঈশ্বর লুকিয়ে আছেন সকলের মধ্যে, সমগ্র জীবের মধ্যে, জগতের মধ্যে। আর এখানেই রবীন্দ্রনাথের ব্রহ্মদর্শনের মানবিক ব্যাখ্যা দেওয়া চলে। মনে রাখতে হবে যে এই যে গানটি, এটি বৃন্দাবনী সারং এই রাগের উপরে আধারিত। এটি গম্ভীর এক মাধুর্যময় রাগ, যেখানে ঈশ্বর চেতনা আর মানবিকতা সুন্দরভাবে সমন্বয় ঘটেছে। আর এই গানে যে তাল ব্যবহার হয়েছে তা হলো দাদরা। ছয় মাত্রার এই তাল এই গানটিকে একটা শান্ত প্রবহমান গতি দিয়েছে। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, রবীন্দ্রনাথের এক আধ্যাত্মিক প্রার্থনা গীতি। এখানে তিনি ঘোষণা করেছেন জীবনের প্রত্যেকটি অন্ধকার আলোর পূর্ব ভূমিকা। এই গান কেবল ভক্তির নয়, দর্শনের গান, যেখানে ঈশ্বরের রূপ ধরা দেয় অন্ধকার, সংঘাত, ধূলি এবং মৃত্যুর মধ্যেও। এটি এক গভীর অদ্বৈত দর্শনের সঙ্গীত, যেখানে সৃষ্টি আর বিনাশ, প্রেম ও রুদ্রতা, আলো অন্ধকার সব মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো, এই গানের একটা সংক্ষিপ্ত ব্যাখ্যা। আমি যতটা সম্ভব সুন্দর করে করার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।